Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তোমাদের জন্য আজকে নতুন একটা ভ্লগ নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে আজকে আমার একটা বাড়ির ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তার কারণ তোমরা অনেকেই জানতে চাইছো বৌদি ভাই বাড়ির আর কত দূর। প্রতিবারের মতন এবারে বলি বাড়িতে আর রাস্তা না যে আমি বলবো যে না চলো এত দূর এসেছে। তো চলো তোমরা দেখে নাও যে আমার বাড়িটা ঠিক কতটা কমপ্লিট হয়েছে। আমি আশা করি আমার বাড়ি দেখে তোমাদের সবার অনেক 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 ভালো লাগবে। অনেক আবার রিলস দেখে ফেসবুকে আমাকে এটাও কমেন্ট করেছে, ইনবক্স করেছে যে বৌদি ভাই তোমার বাড়িটাকে একটু দেখানো যাবে ঘুরিয়ে? কেন দেখানো যাবে না, নিশ্চয়ই দেখানো যাবে। তো চলো সেই বাড়িটাকে আমি একটুখানি ঘুরিয়ে দেখাই। সেটা একটা শ্যুট নিয়ে রেখেছিলাম, কিন্তু আমার এন্ট্রোটা দেওয়া হয়েছিল না, যেহেতু মানে মিস্ত্রিরা কাজ করছিল তো তো ওখানে আমি এন্ট্রোটা দিতে পারিনি। তো ভাবলাম এ দেখো এটা যেটা পরে আছে এটা একটা হট লাইফসের ড্রেস পরে আছে, এটা তার জন্য আমি টোটালটা তোমাদের দেখাতে পারলাম না। ভীষণ সুন্দর একটা ড্রেস, যারা যারা দেখতে চাইছো ভেরি হট লাইফ জয়েন করে নাও, তাহলে কিন্তু মানে ফুল গেট আপটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে। অসম্ভব সুন্দর একটা লুকস এটা। তো যাই হোক চলো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি, তোমরা দেখো। আর দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে। আর বাড়িটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো সেটা না জানালেও চলবে, কিন্তু বাড়িটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর আমাকে এই ড্রেসটাতে কেমন লাগছে সেটাও জানাতে ভুলবে না, কেমন। তো চলো তোমাদের সাথে ঝটপট করে আমি বাড়ির যেই ক্লিপগুলো নিয়েছি সেগুলো শেয়ার করি। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন কেউ থেকে থাকো, যদি আমার ভিডিও নতুন দেখে থাকো, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে। লাইভে থাকলে পরে লাইভে এসে অনেক গল্প করতে পারবে, আর ভিডিও দিলে তো অবশ্যই ভিডিও দেখে এনজয় করতে পারবে, তাই না? কারণ আমি যখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করি তখন কিন্তু আমি বেটারটা দেওয়ারই চেষ্টা করি। হ্যাঁ, এখন অতটা ভালো পাচ্ছি না আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু তবুও আমি চেষ্টা করবো যে অনেক ভালো ভিডিও যেন আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। কিন্তু হ্যাঁ, বাড়িতে গেলে কিন্তু মানে যখন আমি আমার বাড়িতে যাবো আর কি, তখন কিন্তু সত্যি সত্যি আমি তোমাদের জন্য অনেক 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 ভালো ভিডিও দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আমি এখন আগে ভিডিওটা শেয়ার করি, মানে আমার বাড়িটা কত দূর হয়েছে সেটা শেয়ার করি। আর আমাকে কেমন লাগছিল বলবে কিন্তু, কেমন লাগছে বলো বলো।
তো বন্ধুরা এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম আর উঠে নিয়ে চলে গিয়েছিলাম আমি বাড়িতে, যেহেতু বাড়ি থেকে একদম কিছু খেয়ে যাইনি, মানে এখন আমি যেই বাড়িতে আছি সেই বাড়িতেই কিছু খেয়ে যাইনি। আর সকালবেলাটা প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো, আমি কিছু খাইনি বলা ভুল, শুধু ব্ল্যাক কফিটা খেয়েছি। ব্ল্যাক কফি খেয়ে কিন্তু আমি চলে গেছি, কারণ ভাইরা বারবার করে ফোন করছিলো যে দিদি তুমি একটু তাড়াতাড়ি এসো, কারণ তুমি যদি একটুখানি বলে দাও সাজেশান নিয়ে ভালো লাগবে আর কি। তা আমিও খুব তাড়াহুড়ো করছিলাম, মা খাবার দিতে গেলো, মাকে বললাম যে মা খাবার দিতে হবে না, আমি ওখান থেকে কিছু খাবার কিনে নিচ্ছি, কিনে নিয়ে আমি চলে যাচ্ছি। তা আমি একটু পরোটা আর মিষ্টি নিয়ে চলে গেছিলাম, কারণ তোমরা জানো মিষ্টি খেতে কত পরিমাণে ভালোবাসি। আর এসে দেখছি ভাইয়ের কাজ প্রায় অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যখন গিয়েছি তখন ওরা শেড দিচ্ছে। এমনিতে শরীরটা আজকে খুব একটা আমার ভালো লাগছিলো সেটাও না, সকাল থেকে উঠে দেখছি শরীরটা প্রচুর পরিমাণে খারাপই লাগছে। তো যাই হোক না কেন, আমি তো এগুলো দেখে আমি তো অবাক। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি কিন্তু প্রথমে গিয়ে কিছুটা কাজ নিয়েছি, তারপরে ভাবলাম যে না চলো ওরা পুরোটা কমপ্লিট করুক তারপরে আমি নেব। তো যাই হোক, আমি যতটা পেরেছি শ্যুট নিয়েছি, আর সারাটা দিন বাড়িতেই থেকেছি ওদের সাথে। বা সবসময় তো আর পসিবল হয় না, বা পুরোটা তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারবো না। তো যতটা পেরেছি আমি কিন্তু শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে এইটা কেমন লাগছে। আর হ্যাঁ, এই ঘরটা দেখছো তোমরা অনেকেই জানো যে এই ঘরটা আমার। তা আমার ঘরের ওয়ালে কিন্তু যেহেতু একটা ডার্ক কালার ছিল, আর ডার্ক কালারের মধ্যে আমার খুব ইচ্ছা ছিল যে হোয়াইট পিঙ্ক দিয়ে কোনো বড় বড় ফ্লাওয়ার করবো, আর আমি কিন্তু সেটাই করেছি। আর এইদিকে এই ভাইরা যে আমাদের যে কি বলে ওটাকে ওপরে যে মানে সিলিংয়ে যে বিটগুলো দিয়েছে সেই বিটের কালার করছিল। আর তারপরে ভাই আর একটা যে এই পাখিটাকে দেখতে পাচ্ছ, তো এই পাখিটাও এটা আমি করেছি একদম আমাদের ঘর থেকে ঢুকতে গিয়েই, মানে আমাদের বাড়িতে ঢুকতে গিয়ে একদম ফার্স্ট ওয়ালে কিন্তু এইগুলো পড়ছে। তো এই পাখিগুলোর নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তোমাদের যাদের যাদের মনে পড়ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সরি সরি মনে পড়েছে ম্যাকাও। ম্যাকাও পাখিগুলো কিন্তু আমার ভীষণ ভালো ছিল, মানে ভালো লাগছিলো। ও আমাকে বলেছিল দিদিভাই তোতা করো, তাহলে বলেছিলাম না ভাই প্যারট করার কোনো দরকার নেই, তুই এক কাজ কর তুই ম্যাকাওটা করে দে। তো যেটা আমার অনেক পছন্দ হয়েছে, ভাই কিন্তু মানে আমার পছন্দ অনুযায়ী সেটাই করে দিয়েছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছিলো। আমাদের যেই পিকটা আমরা দেখেছিলাম ওটাতে এই ম্যাকাও পাখি যেখানে বসেছিল ওখানে পাতা ছিল, মানে ডালটা। তো আমি বললাম যে ভাই ডাল করতে হবে না, তুই এক কাজ কর তুই এখানে এই ছিটে ফুলগুলো কর, কারণ ছিটে ফুলগুলো কিন্তু আমার অসম্ভব ভালো লাগে। তো তোমাদের সাজেশান এবার আমি চাই যে পাতাতে বেশি ভালো লাগতো নাকি এই ফুলগুলো দেওয়াতে বেশি ভালো লাগছে, তোমরা কিন্তু বলবে। তো ওকে আমি যেহেতু ভাই বলে ডাকি, তো মানে দিদি ভাই যুক্তি করে বলতে পারো এই কিন্তু।